কার সাফারিতে গরুমারার মেদলায় দেখা মিলল চিতাবাঘের। জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে একেবারে খোশ মেজাজে মূর্তি নদীর পাড় ধরে হেঁটে যেতে দেখা যায় চিতাবাঘকে। মেদলা ওয়াচ টাওয়ার থেকে প্রায় মিনিট খানেক ধরে চিতাবাঘ চাক্ষুষ করতে পেরেছেন পর্যটকেরা। এতে তারা খুশি। কার সাফারিতে সচরাচর চিতাবাঘ দেখা যায় না, কিন্তু রবিবার বিকেলে খুব ভালোভাবে পর্যটকরা চিতাবাঘের দর্শন পেয়েছেন। কলকাতা, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় অন্তত জনা তিরিশ পর্যটক ছিলেন ওয়াচ টাওয়ারে। মূর্তি নদীর ধার ধরে চিতাবাঘের হেঁটে যাওয়ার দৃশ্য তারা মোবাইল ফোনের ক্যামেরায় বন্দি করেছেন। বিকেল সাড়ে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত যে সাফারি হয়ে থাকে, তাতেই মেদলায় চিতাবাঘের দর্শন মেলে। গাইডরা বলেন, বিকেলের সাফারিতে গরুমারা থেকে পর্যটকদের নিয়ে পাঁচটি গাড়ি মেদলায় গিয়েছিল। রামশাই থেকেও এসেছিল বেশ কয়েকটি গাড়ি। সব মিলিয়ে তিরিশ জনের মতো পর্যটক ছিলেন মেদলায়। প্রত্যেকেই ওয়াচ টাওয়ার থেকে চিতাবাঘ দেখেছেন।